Audio Jungle.
গতকাল রাতে ভাটপাড়ায় রবি শর্মা নামে একজনকে গ্রেপ্তার করে আগ্নেয়াস্ত্র সমেত। রাতে তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে ভাটপাড়া থানার পুলিশ। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হয়েছে। অভিযুক্তকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছে ভাটপাড়া থানার পুলিশ। সব মিলিয়ে এক মাসে মোট পনেরোটি আগ্নেয়াস্ত্র, উনিশটি কার্তুজ সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে ভাটপাড়া থানার পুলিশ।
মধ্যে দেখা যাচ্ছে প্রায় চোদ্দোটা বন্দুক উদ্ধার হয়েছে। গতকাল রাতেও বন্দুক উদ্ধার হচ্ছে, তিনটে বন্দুক একজনের কাছ থেকে, তিন রাউন্ড গুলি। কি বলবেন ভোটের আগে?
সব এক জায়গা তো রাখতে পারছে না, পুরো ডিভাইড করে সব আগ্নেয়াস্ত্ররা এরা রেখেছে। পুরো অঞ্চলে শুধু আগ্নেয়াস্ত্র, আর্মস, বোমার পাউডার, বোমা এইসবই এরা রেখেছে। যত রিকভারি হবে, যত পুলিশ বেশি কাজ করবে, তত আগ্নেয়াস্ত্র ধরা পড়বে। পুরো অঞ্চলে ভর্তি আছে।
ভাটপাড়া থানা একটা থানা এক মাসের মধ্যে চোদ্দোটা বন্দুক উদ্ধার হয়ে গেল।
সব থানা করুক না, পুরো ব্যারাকপুরে বলছি আমি, সব জায়গায় আগ্নেয়াস্ত্র ভর্তি আছে। গুন্ডারা শেষ করার যে কথাটা ব্যারাকপুরে সাংসদ বলেছিলেন প্রাথমিক, সেই গুন্ডা রাজত্বকে উনি শেষ করেছেন না বাড়িয়েছেন, এখান থেকে বোঝা যাচ্ছে।
এত অস্ত্র আসছে কোথা থেকে?
আগ্নেয়াস্ত্র সব বাইরে থেকে নিয়ে এসেছে। তৃণমূল কংগ্রেসের সরকার, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা আনতে পারবে না আগ্নেয় তৃণমূল কংগ্রেসের মাধ্যমে।
ছাব্বিশে ভোটে দাঁড়ালে আবার সন্ত্রাসের।
সেই ভোটের প্রস্তুতি, পুরো ভোটের প্রস্তুতি।
এটা কি?
প্রাথমিক যে কথাটা বলেছিলেন গুন্ডারা শেষ করব, আসলে এই গুন্ডারা শেষ হয়েছে যে প্রত্যেক পাড়া পাড়ায় বাড়ি বাড়িতে আর্মস পাওয়া যাচ্ছে।
বছরখানেক তারপর ছজন এমএলএ কে নিয়ে এমপি পার্থ ভৌমিক মঞ্চে দাঁড়িয়ে বলেছিল, ভাটপাড়া থেকে, এই বারাকপুর শিল্পাঞ্চল থেকে গুন্ডা মুক্ত।
আরে ও শুধু বলছেন, ওইখানে তো গুন্ডারাজ উনিই চালাচ্ছেন। মূল কাণ্ডারি তো তৃণমূল কংগ্রেস, মূল কাণ্ডারি তো প্রাথমিক সাংসদ, মূল কাণ্ডারি তাদের এমএলএ সোমনাথ স্বামী চিনি রকমের।
Audio Jungle.